আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু বাইরে ঘুরতে যাব, তো ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে ভিডিওটি কেমন হয়েছে। তো আমার সাথেই থাকুন। আসলে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, এটা বলা বাহুল্য। আমার শহর পছন্দ না, যদিও শহরে থাকি তবে শহর পছন্দ না। সেই বিষয় নিয়ে আমি খুবই আপসেট থাকি। গ্রামটা আমার ভীষণ পছন্দ, আমি গ্রামেই পছন্দ করি থাকতে। গ্রামের পরিবেশগুলো খুবই সুন্দর। তো প্রথমত আমার দেখা হয়ে গেল আমার প্রাণপ্রিয় বন্ধুর সাথে। আসসালামু আলাইকুম বন্ধু।
আরে কে, মুস্তাকার বন্ধু নাকি?
জি বন্ধু, কি অবস্থা, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
যাক, আলহামদুলিল্লাহ। কই হঠাৎ ঈদ এই তো বন্ধু, আসলে কোরবানির ঈদ, তারপর হচ্ছে পুরুষ মানুষ একদিনের কসাই, আর সর্বোপরি বিষয় হচ্ছে ছেলে মানুষ তো সমাজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, কোরবানির কাজ শেষ করতে হয়।
তো ঈদ কেমন কাটলো?
পরিশেষে সমাজের যেই আহ, যারা কোরবানি দিতে পারেনি, সমাজের ওই অন্যান্য পার্সন যারা আছে তাদেরকে আসলে একটু বন্টন করে দেওয়ার যে কাজটা, এটা কিন্তু মানে করা লাগে। তো
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলতে চাই।
জি।
বিষয়টা হলো, আমরা যারা ছেলে মানুষ আছি, তারা কুরবানি কুরবানি ঈদের নামাজ পড়ে বাড়িতে এসে হালকা একটু নাস্তা করে, তারপর আমরা চলে যাই কুরবানির মাঠে গরু জবাই করতে। তো গরুর গোস্ত টোস্ত বানিয়ে আমরা যখন আমাদের পার্শ্ববর্তী যারা আছে, পাড়া প্রতিবেশী যারা কুরবানি দেয় নাই, যাদের সামর্থ্য কম, হুম যাদের সামর্থ্য কম, আমরা চেষ্টা করি তাদেরকে সঠিকভাবে গোস্তটা পৌঁছে দেওয়ার।
হুম হুম হুম
তারপর আমাদের আত্মীয় স্বজন যারা আছে কুরবানি দিতে পারে নাই, তাদের বাড়িতে আমরা গোস্তগুলো পৌঁছে দেই।
হুম হুম।
তো আমি মূলত এটাই করি, আমি মনে করি ছেলেদের ঈদ মানে এটাই যে কুরবানি শেষে কুরবানি নামাজ আদায় করে কুরবানি শেষে গোস্তগুলো সুন্দর করে বন্টন করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা কুরবানি দেয় নাই তাদের বাড়িতে গোস্তটা আগে পৌঁছে দেওয়া, এটাই হলো ছেলেদের ঈদ। তো এই বিষয়ে তুমি একটু বলো যে আমার কথাটা কি ঠিক আছে কি না, এই বিষয়ে তুমি কিছু বলো।
না, তোমার কথা একদম একশো একশো ঠিক আছে। শরীর টরীর মনে করো যে ব্যথা, কুবাকুবি করার পরে শরীরটা একটু ব্যথা অনুভব হচ্ছে। তো যাক, সব মিলিয়ে এটাই তুমি যা বলছো একদম রাইট বলছো। মানে পুরুষ মানুষ মানে আসলে এইভাবেই ঈদটা পার করা লাগে, বিশেষ করে কোরবানির ঈদ। রোজার ঈদে তো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, বন্ধুদেরকে নিয়ে আড্ডা, আর সেটা ঈদের দিন থেকে শুরু হয়। কিন্তু এই সিচুয়েশনে আসলে কোরবানির ঈদে এটা মেনে নিতে হবে। এই তো আজকে একটু
দেখেন ভাই।
আজকে একটু বের হলাম, আমার প্রিয় বন্ধু রাসেল হয়তো আসবে অল্প কিছুক্ষণের ভিতরে। তো আসছি ঈদে বাড়িতে, গ্রামে আসছি, কিছু ভিডিও তো অবশ্যই বানানো উচিত, কিছু ভিডিও শুট নিব। এরকম সুন্দর এরকম সুন্দর ওয়েদার, নেচার, আবহাওয়া কোথায় পাবেন ভাই? শহরে গেলে এই ওয়েদার কি দেখতে পারবেন? কোনো জায়গায় পাবেন না ভাই। কিছু জায়গা আছে সেগুলোতে কি টাকা দিয়ে যেতে হবে, কিন্তু গ্রামে যেই জায়গায় দাঁড়ায় আপনি শুট নেন না কেন, যদি আপনার ফোনটা ভালো থাকে, কোয়ালিটিটা ভালো থাকে, হান্ড্রেড পারসেন্ট সবগুলো জায়গায় মনে হবে যে বাহ, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
Right right.
তো এই হচ্ছে উদ্দেশ্য, আমি বের হয়েছি, কিছু ভিডিও বানাবো। তো তোমার সাথে দেখা হলো, তুমি অলরেডি ক্যামেরা হেলমেটে লাগিয়ে তুমি একদম রেডি হয়ে বের হয়েছ। জানি না কার উদ্দেশ্যে বের হয়েছে, কোন দিকে যাবা, কি মুভমেন্ট ছিল এটা আমার জানা নাই। যাক, দেখা হয়েছে যেহেতু, চলো আজকে দিনটা একসাথেই কাটাই, একসাথেই ভিডিও বানাই।
না, মুভমেন্ট এটাই যে আমি বাড়ি থেকে বের হয়েছি ভিডিও করার উদ্দেশ্যেই, মোটামুটি কটিয়ার দিকে যাব, কটিয়াদির দিকে।
হ্যাঁ হ্যাঁ, এই দূর দেখাও, আমার বন্ধু কিন্তু অলরেডি এর মধ্যে চলে আসছে।
তো এই মুহূর্তে আমার প্রাণপ্রিয় বন্ধু চলে আসছে, যার জন্য এতক্ষণ অপেক্ষায় ছিলাম। আসসালামু আলাইকুম বন্ধু।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই মুহূর্তে আর দেরি না করি, তো আমরা চলো এগিয়ে যাই সামনের দিকে।
তো আমি হ্যাঁ অবশ্যই শেষ করব। শেষ যদি করতেও চাও তাহলে আমি একটু গেটআপটা নিয়ে বসি, দেখো তো কিরম দেখা যায়, ঠ্যাং উড়াইতে পারতেছি না।
হুম হুম একদম hero, Tamil hero.
Thank you, thank you, bye bye, tata.
Thank you so much.